मुझको पिला दो इश्क का जागा, मुझको पिला दो इश्क का जागा, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम। सुभान अल्लाह। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। भेजे खुदा ने तुझको सलाम, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। दरूद अल्लाहुम्मा सल्ली अला।
নওজোয়ানেরা আব্বারা, আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম সামুদ জাতি, সামুদ জাতির নিকটে আল্লাহ নবীকে পাঠানো হলো, সালেহ আলাইহিস সালামকে পাঠানো হলো। আল্লাহ পাক পাঠিয়ে দিল, নবী যাও চলে যাও, ও নবী সালেহ আলাইহিস সালাম তুমি চলে যাও চলে যাও, সামুদ জাতিদেরকে দায়িত্ব দিলাম তোমার, সামুদ জাতিদেরকে হেদায়েতের পথ দেখাও, সামুদ জাতিদেরকে জান্নাতের রাস্তা দেখাও, সামুদ জাতিদেরকে শয়তানের হাত থেকে তুমি রেহাই করো। ও নবী সালেহ যাও চলে যাও, সামুদ জাতিদের শয়তানের প্ররোচনা থেকে তুমি বাঁচাও। তারা অগ্নি পূজা করে, তারা মূর্তি পূজা করে, তারা সূর্যকে পূজা করে। আমি রব তামাম পৃথিবীটা সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে যত মানুষ আছে, যত আমার মখলুকাত আছে, আমি আল্লাহ প্রত্যেকের জীবিকার ব্যবস্থা করে দিয়েছি। তারপরেও আমার বান্দারা, আমার বান্দিরা, সামুদ জাতিরা, সামুদ গোত্রের লোকেরা, তারা আমাকে রব বলে মেনে নেয় না। ও নবী সালেহ আলাইহিস সালাম যাও চলে যাও, সামুদ জাতির কাছে তোমার রিসালাতের দাওয়াতটা তুমি দিয়ে দাও, সামুদ জাতির কাছে রিসালাতের দাওয়াতটা পৌঁছে দাও, আমার তাওহীদের বাণীটা পৌঁছে দাও, আমার একত্ববাদটা পৌঁছে দাও।
আমার তাওহীদ একত্ববাদ, তোমার রিসালাতের কথা তাদের কাছে।
আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম চলে গেলেন। সামুদ জাতির প্রত্যেকটা বাড়িতে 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 গিয়ে আল্লাহ তাওহীদের প্রচার করে, নিজের রিসালাতের কথা বলে, তাওহীদের কথা বলে। সালেহ আলাইহিস সালামকে কেউ মেনে নেয় না, উপরন্তু সালেহ আলাইহিস সালামকে দোষারোপ করে, লাঞ্ছিত করে, বঞ্চনা করে। নওজোয়ানেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম পিছু পা হটলেন না, ওনার কাজ উনি জারি করলেন, আল্লাহর হুকুমটা আদেশটা উনি পালন করতে শুরু করলেন। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম একদিন একটা জায়গায় পৌঁছে গেলেন, গিয়ে দেখছেন সেখানে কিছু সংখ্যক মানুষ তারা অগ্নি পূজা করছে, অগ্নি পূজা করছে, মূর্তি পূজা করছে। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম তাদের নিকটে উপস্থিত হয়ে গেল, তাদের নিকটে হাজির হয়ে গেল। আল্লাহ নবী গিয়ে বলেন, ও সামুদ জাতির লোকেরা, ও সামুদ জাতির লোকেরা, তোমরা কেন অগ্নি পূজাতে লিপ্ত হয়েছো বাবা? তোমরা কেন মূর্তি পূজাতে লিপ্ত হয়েছো বাবা? এগুলো তো তোমাদের কোনো কাজে আসবে না, কিয়ামতের ময়দানে এগুলো তোমাদেরকে বাঁচাতে পারবে না। তোমাদের বাঁচাতে পারে একমাত্র আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বাঁচাতে পারে। আল্লাহ পাক তোমাদের কাছে আমাকে নবী হিসাবে প্রেরণ করেছে। ও সামুদ জাতীয় লোকেরা, আমাকে নবী বলে মেনে নাও, আল্লাহর একত্ববাদটা স্বীকার করে নাও, আল্লাহ পাকের একত্ববাদটা মেনে নাও, আমার রিসালাতটা মেনে নাও।
আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম বললেন, এগুলো তোমরা যে মূর্তি পূজা করছো এগুলো তোমাদের কোনো কাজে আসবে না, অতএব তোমরা এগুলো ছেড়ে দিয়ে যিনি তোমাদের কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তোমাদেরকে বাঁচাতে পারবে সেই স্রষ্টার একত্ববাদটা মেনে নাও। আর আমি নবী তোমার কাছে তোমাদের নিকটে তোমাদের কাছে পাঠিয়েছে আমি নবী সালেহ, আমার নবুয়তটা তোমরা স্বীকার করো। আল্লাহ তোমাদেরকে নাজাত দিয়ে দেবেন, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর অফার, নবীদের মুখের কথা কত মধুর।
নওজোয়ানেরা, আব্বারা, সোনার মালিকেরা, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম এত মধুর বাণী বলার পরেও তারা মানতে চাইল না, উল্টে আল্লাহ নবী সালেহ আলাইহিস সালামকে বলতে লাগে, ও নবী সালেহ, আমরা ভেবেছিলাম, আমরা মনে করেছিলাম তুমি হয়তো আমাদের মতো আমাদের মতো আমাদের ধর্মটা মেনে নেবে, আমাদের মতো আমাদের ধর্মটা পালন করবে, আমাদের মতো করে তুমিও অগ্নি পূজা করবে, আমাদের মতো করে তুমিও মূর্তি পূজা করবে, কিন্তু এখন দেখছি না না না, তুমি বাপ দাদাদের তুমি বাপ দাদাদের ধর্মটাকে ত্যাগ করে, ও সালেহ তুমি বাপ দাদাদের ধর্মটা ত্যাগ করে তুমি একটা নূতন ধর্মের প্রচার শুরু করেছো।
তুমি বাপ দাদাদের ধর্মটা ছেড়ে দিয়ে নূতন ধর্ম তুমি প্রচার করতে লেগেছো, এই আশা তো তোমার কাছে করি। তুমি তো খুব ভালো ছেলে, শান্ত স্বভাবে, মিষ্টি ভাষী, কিন্তু তারপরেও তুমি এইরকম করবে এটা কিন্তু আমরা তোমার থেকে আশা করি। সালেহ আলাইহিস সালাম বললেন, কিচ্ছু করার নেই, এটা আমার রব, আমার স্রষ্টার হুকুম, আমার স্রষ্টার আদেশ, কিচ্ছু করার নেই। তোমরা যদি আমার সঙ্গী হয়ে যাও, আমার কথাটাকে যদি তোমরা মেনে নাও, যদি তোমরা আমার রিসালাত স্বীকার করো, তাওহীদ মেনে নাও, তবে তোমরা ক্ষমা পাবে, নাজাত পাবে, নচেত তোমরা নাজাত পাবে না। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম বিভিন্ন কথাবার্তার মাধ্যম দিয়ে চেষ্টা করলেন যাতে করে তারা ভুল পথটা, ভ্রান্ত পথটা ছেড়ে দিয়ে সঠিক রাস্তায় চলে আসে, তাওহীদটা মেনে নেয়, নবীর রিসালাতটা মেনে নেয়। কিন্তু পাল্টা বলল কি যে তোমার কাছ থেকে এমন আশা করিনি, তুমি আজ আমাকে আমাদেরকে বোঝাচ্ছ তোমার বাপ দাদার ধর্মটা ছেড়ে দিয়ে, এটা হতে পারে না। তুমি যে বলছো যে তোমার রবকে মেনে নেব, তোমার রবটা কে? তোমার রবের তো কোনো নিদর্শন পাই না, তুমি যে নবী তার কোনো নিদর্শন তো আমরা পাচ্ছি না। আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম আরো কথাবার্তা দীর্ঘ করলেন, লম্বা করলেন। আল্লাহ নবী সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলার পরেও তারা মানতে চাইছে না।
নওজোয়ানেরা, তরুণেরা, ও আমার আব্বা জানেরা, ও সোনার মালিকেরা, আম্মা জানেরা, বোনেরা, আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম সামুদ জাতির লোকদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন, বিভিন্নভাবে বোঝাতে চাইলেন। যখন তারা একেবারে বুঝতে নারাজ, উল্টে আল্লাহ নবীকে বলতে থাকে, ও নবী সালেহ, যদি তুমি সত্যিকারের আল্লাহর নবী হয়ে থাকো তাহলে আমাদের একটা দাবি তোমাকে পূরণ করতে হবে, আমাদের একটা দাবি তোমাদের তোমাকে মানতে হবে। যদি আমাদের দাবিটা তুমি পূরণ করতে পারো, আমাদের দাবিটা যদি আদায় করতে পারো, তবে আমরা তোমার রিসালাতটা মেনে নেব, তোমার রবকে রব বলে আমরা মেনে নেব।
আমাদের একটা দাবি আছে, এই দাবিটা যদি পূরণ করতে পেরেছো, আদায় করতে পেরেছো, তবে তোমার রবকে রব বলে মেনে নেব, তোমার রিসালাতটাও আমরা মেনে নেব, তোমাকে নবী বলে স্বীকার করে নেব।
আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম বলতে থাকে, ও সামুদ জাতির লোকেরা, বলো বলো বলো, তোমাদের শর্তটা কি, তোমাদের দাবিটা কি, তোমাদের প্রশ্নটা কি, একটু আমাকে জানাও, আমাকে একটু বলো, আমি চেষ্টা করে দেখব, আমি চেষ্টা করে দেখব যাতে করে তোমাদের দাবিটা আমি পূরণ করতে পারি, আমি চেষ্টা করব। তবে তোমরা কথা দাও, যদি আমি নবী সালেহ যদি তোমাদের কথাটা, তোমাদের দাবিটা মেনে নিয়ে তোমাদের দাবিটা যদি আমি নবী সালেহ পূরণ করে দেই, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমার আল্লাহ পাককে মেনে নেবে, অবশ্যই অবশ্যই আমার রিসালাতটা তোমরা স্বীকার করবে। এই কথাটা আগে আমাকে দিতে হবে।
আগে তোমরা কথা দাও, যদি আমি কারিশমা দেখাই তাহলে আমাকে তোমাকে তোমাদেরকে মেনে নিতে হবে।
সামুদ জাতির লোকেরা বলতে থাকে, ও সালেহ, ও আল্লাহ নবী সালেহ, সত্যি যদি তুমি আল্লাহ পাকের নবী হয়ে থাকো, তুমি যে রবের প্রচার তুমি করছো, যে রবের কথা তুমি আমাদের মাঝে ছড়াচ্ছ, যে আল্লাহর কথা, যে প্রভুর কথা, যে স্রষ্টার কথা আমাদের মাঝে বলছো, তুমি দেখো তো চেষ্টা করে, ওই যে দূরে একটা পাহাড় দেখা যায়, ওই যে দূরে একটা পাহাড় দেখা যায়, যে পাহাড়টার নাম হলো কাতিবা পাহাড়, যে পাহাড়টার নাম হলো কাতিবা পাহাড়। ও নবী সালেহ, ও নবী সালেহ, ওই পাহাড়ের ভিতর দিয়ে, ওই পাহাড়ের ভিতর থেকে যদি একটা দশ মাসে, যদি একটা দশ মাসে গর্ভবতী উট যদি তুমি বার করতে পেরেছো, তাহলে অবশ্যই আমরা মেনে নেব তোমার রব, তোমার আল্লাহ বলে একজন আছে, এবং তুমি নবুয়াত হিসাবে, নবী হিসাবে সেই আল্লাহ তোমার নবুয়াতের দায়িত্ব দিয়েছে, সেই নবী ও নবুয়াতের দায়িত্ব নিয়ে তুমি আমাদের মাঝে এসেছো।
কাতেবা পাহাড় থেকে যদি একটা গর্ভবতী উট বার করতে হবে, দশ মাসের গর্ভবতী উট যদি বার করতে পেরেছো, তাহলে আমরা তোমাকে নবী বলে মেনে নেব এবং তোমার আল্লাহকেও মেনে নেব। আমরা অগ্নি পূজা করব না, আমরা মূর্তি পূজা করব না। আচ্ছা বলে, এটা কি চারদিকে ব্যাপার? আ আল্লাহর হাতে সব সৃষ্টির তামাম মখলুকাত।
আল্লাহ কুন হয়ে যায়, ফায়াকুন, কুন বললে হয়ে যায়। আর এখানে নবী, নবীদের স্পেশাল পাওয়ার আল্লাহ দিয়েছেন, কিন্তু সর্ব ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। নবীরা ব্যক্তিগতভাবে কোনো পাওয়ার দেখিয়েছেন? আল্লাহ নবীদের এক্সট্রা পাওয়ার নবীদের দ্বারা প্রদর্শন করিয়েছেন, জগৎবাসীদেরকে বুঝিয়েছেন যে স্রষ্টা বলে একজন আছে। ওলিদের কারামতগুলো আল্লাহ পাক ইবাদতের কারণে ওলি আউলিয়াদের কারামত দ্বারা আল্লাহর নিদর্শনগুলো ওলিদের দ্বারা সমাজের বুকে দেখিয়েছেন যে স্রষ্টা বলে একজন আছে, রব বলে একজন আছে, এটাই বুঝিয়েছে। তো আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম চিন্তা করলেন সেই তো কি হবে, রবের কাছে যেতে হবে। যে দুনিয়ার মানুষ যেটা পারে না সেটা পারে রব, সেটা পারে রব্বে কারীম। অতএব তার কাছে একটা দরখাস্ত জানাই, নিশ্চয়ই তিনি চান না যে আমি আমার জাতির কাছে আমি অপমানিত হই, আমি লাঞ্ছিত হই।
নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাকের দরবারে সিজদায় গিয়ে দরখাস্ত জানায়, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, সামুদ জাতির কাছে তোমার তাওহীদের বাণীটা প্রচার করার জন্য পাঠিয়েছো। রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার নবুয়তের রিসালাতটা পৌঁছে দেওয়ার কথা বলেছো। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি নবী সালেহ, আমি নবী সালেহ সামুদ জাতির প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়েছি, আমি তোমার কলেমার কথা বলেছি, তোমার কলেমা দাওয়াত দিয়েছি, তোমার তাওহীদের দাওয়াত দিয়েছি, আমার রিসালাতের কথা বলেছি, আল্লাহ তোমার জাহান্নামের কথা বলেছি, আল্লাহ তোমার জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথা আমি শুনিয়েছি। ও রব্বুল আলামিন আল্লাহ, সামুদ জাতির একটা মানুষও কলেমা পড়তে চাইনি, তোমাকে মেনে নিতে চাইনি, আমার রিসালাত মানতে চাইনি। ও রব্বুল আলামিন আল্লাহ, অবশেষে তারা আমাকে একটা শর্ত দিয়েছে, কাতেবা নামক পাহাড় থেকে যদি একটা গর্ভবতী উট যদি বার করতে পারি তাহলে তারা তোমাকে রব বলে মেনে নেবে, আমাকে নবী বলে মেনে নেবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তোমার কারিশমাটা একটু দেখিয়ে দাও, তোমার ক্ষমতাটা একটু দেখিয়ে দাও, নইলে আমি নবী সালেহ আমার জাতির কাছে আমি লাঞ্ছিত হব, আমি অপমানিত হব। ও রব্বুল আলামিন আল্লাহ, নিশ্চিত আপনি চান না আমি নবী সালেহ আমার জাতির কাছে অপমানিত হই, আমি লাঞ্ছিত হই। আল্লাহ নবী, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে রুনাজারি করছে।
আল্লাহ পাকের দরবারে দরখাস্ত রাখছেন যে আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন, আপনি একটা ব্যবস্থা করে দেন, নইলে আমার মান সম্মান, আমার অপমান হবে। আল্লাহ আপনার ইজ্জতের সওয়াল, আপনাকে স্রষ্টা বলে মেনে নেবে, তারা ওয়াদা করেছে।
নওজোয়ানেরা আব্বারা, আল্লাহ নবী যখন দরখাস্তটা জমা রাখলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনও চান না যে আমার পয়গম্বরেরা, আমার নবীরা, আমার রাসূলেরা তারা তার জাতিদের কাছে অপমানিত হোক, লাঞ্ছিত হোক, বঞ্চিত হোক। ও নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, কিছু সময় পার হয়ে গেল, আল্লাহ নবী আল্লাহর কাছে দরখাস্ত রাখছে, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে রোনাজারি করছে। হঠাৎ দেখতে পাওয়া যায় কাতেবা পাহাড়টা ভূমিকম্পের ন্যায় থরথর করে কেঁপে উঠেছে, থরথর করে কেঁপে উঠেছে, কেঁপে উঠে পাহাড়টা চৌচির হয়ে গেছে, পাহাড়টা চৌচির হয়ে গেছে, পাহাড়টা চৌচির হয়ে গিয়ে পাহাড়ের মধ্য থেকে আল্লাহ পাকের কারিশমা, আল্লাহ পাকের কারিশমায় দশ দশ মাসের গর্ভবতী স্বাস্থ্যবতী লাবণ্যবতী পুষ্টি বার হয়ে আসলো।
আর একটু জোরে হবে না?
আর একটু জোরে হবে না?
নবীদের মুজিজা অস্বীকার করার কোন জায়গা আছে? অস্বীকার করার জায়গা আছে? নবীদের মুজিজা অস্বীকার করার কোন জায়গা নেই। আপনি ওলিদের কারামত নিয়ে আপনি ঠাট্টা করতেই পারেন, এটা হতে পারে না। আপনি বলতেই পারেন ঠাট্টা ছলে, আপনি বলতেই পারেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে যে তিনি নবী দেখেননি। আপনি বলতেই পারেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি ভালো ওলি ছিলেন না। আপনি বলতেই পারেন যে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি রসুলের নুমা ছিলেন না। আপনার ব্যাপার, আপনার বুঝ। আপনি যদি সঠিকটা বুঝতে পারেন আপনি তার দামান ধরে জান্নাতে যাবেন। আপনি যদি না বুঝতে পারেন আপনি কপাল ফাটা। আমি যদি না বুঝি আমি কপাল ফাটা। কিচ্ছু করার নেই, আমি আপনাকে বোঝাতে পারবো না, কারণ আপনারও দিমাগ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, আপনার বুঝে নিতে হবে।
ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
আল্লাহ কি দিয়েছেন? কলব দিয়েছেন, অন্তর দিয়েছেন, চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য। আপনি দেখেন, আপনি ভালো করে শোনেন, বোঝেন, অন্তর দিয়ে ভাবেন যে আদৌ এগুলো সঠিক, আদৌ কি এগুলো সত্য?
কিন্তু নবীদের ক্ষেত্রে আপনি আপোষহীন, আপনাকে মেনে নিতে হবে, আমাকে মেনে নিতে হবে। নবীদের মুজিজা একশোই একশো সঠিক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার ক্ষমতা, তার মহিমা, তার কারিশমা দেখানোর জন্য নবীর আরজুটা কবুল করে কাদেবা পাহাড়টা থরথর করে কেঁপে উঠল, ভূমিকম্পের ন্যায় কেঁপে উঠে পাহাড়টা চৌচির হয়ে একটা স্বাস্থ্যবতী, লাবণ্যবতী, গর্ভবতী উষ্ট্রী বার হয়ে চলে আসলো।
নওজোয়ানেরা, তরুণেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার আম্মা জানেরা, কিছুদিন যাওয়ার পরে ওই উষ্টিটি প্রসব করলো, বাচ্চা প্রসব করলো। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, যুবকেরা, আমার আম্মা জানেরা, আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী সালেহ, ও নবী সালেহ, তোমার জাতিকে জানিয়ে দাও, তোমার জাতিকে বুঝিয়ে দাও, ওদেরকে বলে দাও, এটা আল্লাহ পাকের উষ্টি, এটা আল্লাহ পাকের উট, এটা আল্লাহ পাকের উট। এই উটকে যেন ওরা হত্যা না করে, এই উটকে যেন ওরা স্পর্শ না করে না করে। ও নবী সালেহ, ওদেরকে হুঁশিয়ার করে দাও, ওদেরকে সাবধান করে দাও। আর যদি সাবধান করার পরেও যদি ওরা আমার দেওয়া উট এই নিদর্শনকে অপমান করে, অপমানিত করে, লাঞ্ছিত করে, তবে নবী সালেহ ওদেরকে জানিয়ে দাও, কঠিন আযাব ওদের জন্য অপেক্ষা করছে।
এটা আমার নিদর্শন, আমার নিদর্শন বোঝানোর জন্য, আমার মহিমা বোঝানোর জন্য, আমার কারিশমা বোঝানোর জন্য আমি আল্লাহ আমার বন্ধুর কথায় আমি দিয়েছি। তবে খবরদার, ওরা যা দুষ্টু, ওরা যে কোনো সময়ে, ওরা যা বদমায়েশ, যে কোনো মুহূর্তে এই উষ্টির ক্ষতি করতে পারে। তাই আগে থাকতে আল্লাহ পাক সাবধান করলেন, নবী জানিয়ে দাও যেন এর স্পর্শ না করে।
নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ পাকের নির্দেশটা সামুদ জাতিরা অমান্য করলো। যখন আল্লাহ নবী সালেহ আলাইহিস সালামের ফরিয়াদ অনুযায়ী আল্লাহ উষ্টিটা বার করে দিল, কিছু সংখ্যক মানুষ ইমানের কলেমা পড়ল, আল্লাহকে রব বলে মেনে নিল, নবীকে নবী বলে মেনে নিল। কিছু সংখ্যক মানুষ যাদের গায়ে ক্ষমতা আছে, যারা একটু অর্থশীল মানুষ, যারা একটু নেতা নেতা ভাব আছে, এরা কোনোভাবে মানতে চায়নি, এরা ইমানের কলেমা পড়েনি, অথচ এরাই আল্লাহ নবীকে প্রস্তাব দিয়েছে।
বেশ হুমড়ো চুমড়ো আর কি, এক কথায় এরাই প্রস্তাবটা দিয়েছে নবী সালেহকে যে তুমি যদি এই কারিশমা দেখাতে পারো তোমার রবকে মেনে নেব, তোমার রিসালাতটাও মেনে নেব। অথচ এরাই কলেমাটা পড়ল। যারা দুর্বল শ্রেণীর মানুষ তারা ইমানের কলেমাটা পড়ল, ইমানের কলেমাটা তারা পড়ে নিল। আল্লাহ সাবধান করে দিল, তারপরে ওরা আর নিস্তার থাকলো না, উড্ডিত হয়ে গেল। তারা রেগে গেল যে না, এই উষ্টি রাখা যাবে না, একে মেরে ফেলতে হবে। কিছুদিন যাবার পরে সামুদ জাতির লোকেরা, কিছু দুষ্টু প্রকৃতির ব্যক্তি, তারা আল্লাহ যে সামিউন বাসীর, আল্লাহ যে বলেছেন আমি সামিউন বাসীর, একটু খেয়াল করেন, আল্লাহ বলেছেন আমি আলিমুম বিজাতিস সুদূর, তাই তো আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন আমি অন্তরের খবর জানি। বান্দা বান্দি যখন অন্তরে কিছু অন্তরে কিছু মনে হয়, কিছু জাগে, কিছু অনুধাবন করো, আমরা যখন অনুধাবন করি যেটা ঠোঁট নড়ে না অথচ অন্তর বলে, আমার আল্লাহ সেটা শোনেন, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সেটা বোঝেন, বলেন সুবহানাল্লাহ। দেখেন সামুদ জাতির লোকেরা যে এই উষ্টিকে হত্যা করবে, বিপদের সম্মুখীন তারা হবে, আমার আল্লাহ জানতেন বলে ওদের ভাবনা চিন্তাটা আসার আগে আমার আল্লাহ জানিয়ে দিলেন। নবীকে সাবধান করলেন, ওদেরকে সাবধান করো, উষ্টি হত্যা করলে ওদের বিপদ আছে, ওদের কপালে দুর্ভোগ আছে, ওদের কঠিন আযাবে গ্রেফতার করা হবে, জানিয়ে দিলেন।
নৌসওয়ারেরা, তরুণেরা, ও আমার আব্বা জানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম আল্লাহ পাকের কথাটা যখন জানিয়ে দিল, তোমরা সাবধান হয়ে যাও, এই উষ্টিকে যেন তোমরা হত্যা করার প্রস্তুত করো না, মনস্থির করো না, এই উষ্টির সংস্পর্শে তোমরা যেন যাবে না, এই উষ্টিকে তোমরা স্পর্শ করবে না। কিন্তু না না না, সামুদ জাতির লোকেরা মানল না, বাধা মানল না। তারা এত বড় হতভাগা, তারা এত বড় হতভাগা, কপাল ফাটা, তারা ওই উষ্টিটা হত্যা করার জন্য তারা উঠে পড়ে লাগলো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।